যখন সূর্য গুটিয়ে নেওয়া হবে যখন তারকারা চারিদিকে বিক্ষিপ্ত হয়ে যাবে যখন পাহাড়গুলোকে চলমান করা হবে যখন দশ মাসের গর্ভবতী উঠনিগুলোকে তাদের অবস্থার উপর ছেড়ে দেয়া হবে যখন বন্য পশুদের চারিদিক থেকে এনে একত্র করা হবে যখন সমুদ্রগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হবে যখন প্রাণ সমূহকে দেহের সাথে জুড়ে দেওয়া হবে যখন জীবিত পুঁতে ফেলা মেয়েকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছে যখন আমল নামাসমূহ খুলে ধরা হবে যখন আকাশের পর্দা সরিয়ে ফেলা হবে যখন জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হবে এবং জান্নাতকে নিকটে আনা হবে সে সময় প্রত্যেকে ব্যক্তি জানতে পারবে সে কি নিয়ে এসেছে কাজী না আমি কসম খাচ্ছি পেছনে ফিরে আসেও অদৃশ্য হয়ে যাওয়া তারকা রাজির এবং রাত্রির যখন তা বিদায় নিয়েছে এবং প্রভাতের যখন তার শ্বাস ফেলেছে এটি প্রকৃতপক্ষে একজন সম্মানিত বাণীবাহকের বাণী যিনি বড়ই শক্তিধর আর সে মালিকের কাছে উন্নত মর্যাদার অধিকারী সেখানে তার হুকুম মেনে চলা হয় তিনি আস্থা ভাজন আর হে মক্কাবাসীরা তোমাদের সাথে পাগল নয় সেই বাণীবাহককে দেখেছে উজ্জ্বল দিগন্তে আর সে গায়েবের এই জ্ঞান লোকদের কাছে পৌঁছানোর ব্যাপারে কৃপণ নয় এটা কোন অভিশপ্ত শয়তানের বাক্য নয় কাজী তোমরা কোথায় চলে যাচ্ছ এটা তো সারা জাহানের অধিবাসীদের জন্য একটি উপদেশ তোমাদের মধ্য থেকে এমন প্রত্যেক ব্যক্তির জন্যে যে সত্য সরল পথে চলতে চায় আর তোমাদের চাইলেই কিছু হয় না যতক্ষণ আল্লাহ রবুল আলমিন তা চান